তোমার যন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দূত যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছে তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজে নিজে তুমি কর বিস্মরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম সেই জনস্বরে। রোগ নাশ করো যার সর্বপীড়া হর, মহাবীর নামে যে স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এই জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তঞ্জয়ে বাহু নন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধ নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। শ্রীরামের রাম রামায়ণ আছে তার নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেই জন হনুমন্তে সংকট কাটিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চল্লিশা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করেন সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করো সদাবাস। শ্রীপদি পবন নন্দন সংকট হরণ, মঙ্গল মূরতি রূপ শ্রীরাম লক্ষণ।
জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ, পবন নন্দন প্রবল বিক্রম, রাম অনুগত অতি। চল্লিশা হেতায় সমাপন হয়, পদে থাকে যেন মতি। ইতি হনুমান চল্লিশা। জয় হনুমান চল্লিশা, জয় জয় হনুমান চল্লিশা।